খাইয়া এরকম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগতম। এখন বাজের বিকাল চারটা, আর আমি বিকাল চারটার থেকে ওখানে ভিডিওটা শুরু করছি। আর এখানের ভিডিওটা শুরু হলো দেখুন, আমি বিকাল টাইমে আর কি একটু ওখানে গিয়ে দাঁড়াইছি। আমার শরীরটা এমন খারাপ আর কি, জ্বর, কাশি, সর্দি আর কি, আর জ্বরের লাগিন আমি ভাল লাগেন না, মানে একটু শুয়ে থাকতাম চাইছো। আমি ভাবলাম না শুয়ে থাকলে হইতো না, ওখানে গিয়ে একটু দাঁড়াইয়া দেখি আর চারিদিকে ডান কিভাবে খাটা চলছে। আর এখানে দেখুন অনেক জল আর কি জমা আছে, একদম দেখা যায় মানে সমুদ্রের মতন হয়ে গেছে গিয়ে। আর অনেক হাঁসেও আর কি সাঁতার কাটছে, আর ওখানে দাঁড়াই দাঁড়াই আমার অনেক ভাল লাগছে বিকাল টাইমে। আর এই যে দেখুন একটা কিউট আর কি ফুসকি ছেলে ওখানে দাঁড়াই আছে, ও নাকি ছোট ছোট পাথর দিয়ে ওখানে ডিল মারছে আর কি। ও খুব আর কি দুষ্টামি। আমার দুইটা ছেলে আর এই যে আর একটা ছেলে, ওরা তিনজন মিলে আর কি খুব ডিল মারামারি চলছে। আর আমি অনেক বকা দিছি আমার ছেলের, আরে আমি বলছি ঘরে যাও, তোমরা এখানে দাঁড়াইলে তো এইভাবে করো, তোমরা বাড়ির ভিতরে থাকাও ভালো। আর এই যে দেখুন আমার বড় ছেলের কাণ্ডটা, ও নাকি এক জোড়া চপ্পল জলের উপরে বাসিয়ে যার, ও নাকি পাথর দিয়ে ডিল মারি মারি ওঠা নাকি ডুবিয়ে রাখতো, এইভাবে আর কি দুষ্টামিটা করছে। আর এই যে দেখুন চারিদিকে ধান ফাঁকছে আর কাটা চলছে, আর এইদিকে এখানে অনেক জলগুলাও আর কি জমা আছে। আর আমার তো এখন হাঁস নাই, মুরগিগুলাও নাই, হাঁসগুলো আর কি আমি বিক্রি করে দিছি, আর মুরগিগুলো আর কি আমার চুরি হয়ে গেছে। আমি আবার সিদ্ধান্ত নিছি মুরগি হাঁস আবার আমি পালন করব, মানে আমি দু চারটা বাচ্চা যদি আমি পাই, আমি ছোট ছোট আমি কিনে নিব। আর আমি ভাবলাম আমি আর মুরগি হাঁস পালন করব না, এখন আমি সিদ্ধান্ত নিছি আবার পালিতে লাগবো। আর এই যে দেখুন আমাদের রাস্তাটা গ্রামের, একটু দেখাইলাম আমাদের বাড়ির দেওয়ালে আর মসজিদের দেওয়ালে একদম পাশাপাশি। আর এখানে আমি একটু হাঁটছি আর কি। আর এইদিকে মসজিদে আর কি হুজুরে বাচ্চারা নমাজটা শিখাইতরা। আর এদিকে আমি একটু আর কি মাগরিবের নমাজের টাইম হয়ে গেছে, আমি বাড়িতে আসছি আর কি। আর একটু ভিডিওটা করলাম আর আপনার সাথে আমি ভাবলাম ওটা একটু শেয়ার করি আমাদের বিকাল টাইমের আর কি আমাদের গ্রামের রাস্তাটা দেখুন, অনেক বাচ্চারা ওখানে তাকে আর কি ভালো মতো ভিডিওটা করতে পারিনি। আর এই যে দেখুন একটা নতুন ঘর বানানি চলছে, এখান ঘর নাই আপাতত একটা দোকান থাকবেন। আর আজকে মন।